নিজে করি এগারো দশমিক দুইয়ের এক নম্বর, এক নম্বরের এক হচ্ছে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ সংখ্যা হবে। যেমন এখানে যেমন ধরো চৌষট্টি বাই একশো সাতচল্লিশ, তো এটাকে যদি আমরা ভেঙে দিতে পারি তাহলে হবে চৌষট্টিকে ভাঙলে হবে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, ছখানা দুই হবে। আর এইটা ভাঙলে হবে তিন গুণিত সাত গুণিত সাত। তাহলে এখানে জোড়া আছে, দুইগুলো সবকটা জোড়া, এখানে তিনের জোড়া নেই, সেজন্য এটাকে জোড়া করতে গেলে আমরা যদি তিন দিয়ে গুণ করে দিই তিনটা কেটে যাবে, এটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে উত্তরটা হবে আমাদের তিন দ্বারা গুণ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। তো এরপরে আছে দু নম্বর পঁচিশ বাই একশো বাষট্টি, তাহলে এটা হবে ফাইভ গুণিত ফাইভ, আর এটা হবে দুই গুণিত তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন। তাহলে এটা আমরা লিখে নিতে পারি একটু ফাইভ স্কোয়ার দুই গুণিত তিন স্কোয়ার গুণিত তিন স্কোয়ার। তাহলে এবার উত্তরটা হবে দুই দ্বারা গুণ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ হবে। এরপর হচ্ছে তিন নম্বর একশো বাই একশো আঠাশ। দেখো এটা আমরা দশ গুণিত দশ একদম বড়টাই করে দিতে পারছি, আর এটা হবে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, সাতটা দুই হবে।
তাহলে এটা হবে টেন স্কোয়ার, আর এটা দুই হবে, আর এটা তুমি একবারেও আট স্কোয়ার লিখে দিতে পারো। তাহলে এবার উত্তরটা হবে দুই দ্বারা গুণ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ হবে। এরপর হচ্ছে একাশি আর হচ্ছে দুশো অষ্টআশি। তাহলে এটা হবে তিন গুণিত তিন গুণিত তিন গুণ তিন, আর এটা হবে দুই গুণিত বারো ইন্টু বারো, তাহলে three square into three square, আর এটা হবে টু ইন্টু বারো স্কোয়ার। তাহলে উত্তরটা হবে কত দিয়ে গুণ করলে? দুই দিয়ে, দুই, দুইটা সিঙ্গেল আছে, তাহলে দুই দ্বারা গুণ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ হবে। এরপরে আসছে দু নম্বর। দু নম্বরে হচ্ছে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে নিচের ভগ্নাংশগুলো পূর্ণবর্গ হবে। তো দুইয়ের এক, তা এখানে আছে প্রথমে আছে চারশো পঞ্চাশ বাই ছশো পঁচিশ। এইটাকে আমরা যদি দুই গুণিত দুশো পঁচিশ হয়ে যাচ্ছে, তিন গুণিত তিন গুণিত পাঁচ গুণিত পাঁচ, আর এটা হয়ে যাবে একবারেই করে দিচ্ছি পঁচিশ গুণিত পঁচিশ করা যাচ্ছে, এটা হবে দুই গুণিত তিনের স্কোয়ার পাঁচের স্কোয়ার বাই পঁচিশের স্কোয়ার। তাহলে উত্তরটা হবে আমাদের দুই দ্বারা ভাগ করলে, ভাগ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ হবে, ভগ্নাংশটি পূর্ণবর্গ হবে। এরপরে আসছে দু নম্বর, দু নম্বর তিনশো কুড়ি একশো একুশ। দেখো তিনশো কুড়িকে যদি আমরা মানে ভাগ করি, এ, ভেঙে দিই, তাহলে এটা হবে ফাইভ ইন্টু দুই, দশ চলে গেল, তাহলে বত্রিশ থাকবে। বত্রিশ মানে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত পাঁচটা হবে, এক দুই তিন চার পাঁচটা, আর এই একটা নিয়ে ছটা, দুই তিন চার পাঁচ ছয়, আর এটা হবে এগারো গুণিত এগারো, তাহলে এটা হবে ফাইভ গুণিত এটা হবে আটের স্কোয়ার বাই এগারো স্কোয়ার। তাহলে উত্তরটা হবে যে পাঁচ দ্বারা ভাগ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ হবে। এরপরে তিন নম্বর, তিন নম্বরে আছে দুশো পঁয়তাল্লিশ বাই চৌষট্টি। দেখো দুশো পঁয়তাল্লিশ এখানে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ গুণিত ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশ তারপরে হবে সাত গুণিত সাত বাই আট ইন্টু আট, তাহলে পাঁচ গুণিত সাত স্কোয়ার, এটা হবে আট স্কোয়ার। সুতরাং উত্তরটা হবে পাঁচ দ্বারা ভাগ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ হবে। এরপরে চার নম্বর, চার নম্বর হচ্ছে দুশো তেতাল্লিশ বাই একশো চুয়াল্লিশ। এখানে তিন দিয়ে ভাগ করলে একাশি, একাশিকে আবার চারটে তিন করা যায়, আর একশো চুয়াল্লিশকে বারো ইন্টু বারো, তাহলে তিন গুণিত তিন স্কোয়ার গুণিত তিন স্কোয়ার বাই বারো স্কোয়ার। তাহলে আমরা উত্তরটা লিখতে পারি তিন দ্বারা ভাগ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে।